আমাদের দেশে একটি ফেনোমেনন ডেভেলপ করেছে বা ধারণা ডেভেলপ করেছে, আমাদের দেশের বেশিরভাগ হিন্দুরা বাংলাদেশকে নিজেদের দেশ মনে করতে পারেন না।
যে কোনো একটা সমস্যা হলেই সেখানে হিন্দু সম্প্রদায়ের উপরই বেশি একটা আঘাত আসে। হ্যাঁ, যে কোনো নির্বাচন বা যে কোনো ধর্মীয় কোনো বিষয় হলে সেখানে আসে। তা এবং এটা এবারও সেই ঘটনা ঘটেছে।
বিশৃঙ্খল পরিস্থিতি যখনই তৈরি হয়, রাষ্ট্রীয় হোক বা সেটা সামাজিক হোক, তখন সেটা সংখ্যালঘু বলে যে হয় ঠিক তা না, দুর্বলের প্রতি আঘাত আমি বলছি।
হিন্দু জনগোষ্ঠী বা বৌদ্ধ খ্রিস্টান এরা কিন্তু দুর্বল না, সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমি দুর্বল ভাববো কেন, দুর্বল কেন মনে করব?
গুজরাটে যে হামলাটি হয়েছে, যে সাম্প্রদায়িক দাঙ্গা মোদি লাগিয়েছিল, সেই দাম সাম্প্রদায়িক দাঙ্গাতে যে কয়েক হাজার মুসলিমকে হত্যা করা হয়, সেই কয়েক হাজার মুসলিমের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু মোদি মোদির আজকের হিন্দুত্ববাদের জয়যাত্রা।
আপনারা জানেন যে এই মাসেই আগামীকাল বুধবার মহালয়ার মাধ্যমে দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এবং এটা এই মাসেরই নয় নয় তারিখের দিকে শুরু হবে বলে আমাদের কাছে যতটুকু জানা আছে। যাই হোক, যেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে গত সরকার পদত্যাগের পর পাঁচ তারিখ পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকেই বিভিন্ন ধরনের বিপ্লব প্রতি বিপ্লবের চেষ্টা হচ্ছে এবং এর মধ্যে যেটা হচ্ছে যে সবচেয়ে বেশি ভারতীয় মিডিয়াগুলো যেটা ছড়িয়েছে যে এই দেশের সংখ্যালঘু এবং হিন্দুদেরকে অনেক ধরনের অত্যাচার করা হয়েছে, যা কিনা পরবর্তীতে সেভাবে প্রমাণ পাওয়া যায়নি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যেটা কিনা প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা আসলে হিন্দু বা সংখ্যালঘু হিসাবে না, এটা আসলে আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে এটা ওভাবে হয়ে গেছে। যাই হোক, এখন সামনে পূজাকে ঘিরে অনেক ধরনের আশঙ্কা কথা শোনা যাচ্ছে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে এবং আমি এর মধ্যেই ভারতীয় মিডিয়াগুলোতে দেখলাম সেখানে লেখা হয়েছে যে এবার পূজা করতে দেয়া হবে না, পূজা মণ্ডপ করতে দেয়া হবে না, এরকম বিভিন্ন মিডিয়াতে আসছে। এবং দেখা যাচ্ছে যে তারা বলছে যে টাকা না দিলে দুর্গা পূজা করতে দেওয়া হবে না, মণ্ডপ করতে দেওয়া না, এই ধরনের কথা বলা হয়েছে। তবে আমাদের দেশেও পত্রিকাগুলোতেও দুই একটা ঘটনা আমরা এরকম শুনতে পাচ্ছি। সো সব বিবেচনায় আপনারা কি মনে করছেন যে আসলে কি আহ সামনে আসন্ন পূজায় আহ এরকম কিছু কি আহ আশঙ্কা দেখা দিচ্ছে? আমি প্রথম মঞ্জুশ্রী দিদির কাছে যাচ্ছি। মঞ্জুশ্রী দিদি, আপনাকে জানতে চাচ্ছি আপনি কি মনে করছেন?
আপনি যে কথাটা বললেন, আসলে তো আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা আমাদের খবরে যেগুলো দেখছি বা বাস্তবেও যে তথ্যচিত্রগুলো, সেগুলো যে একদমই সবই যে তথ্য সঠিক না সেটাও তো বলা যাবে না। গুজব তো গুজবই থাকে, কিন্তু তারপরেও পত্রপত্রিকায় আমাদের যে নিউজগুলো আসে বা আমরা নিজেরা যে তথ্য আশেপাশে যে জেলাগুলো থেকে যে তথ্যগুলো পাই, সেখানে আসলে অনেক ঘটনা ঘটেছে এবং এখনো কিছু কিছু জায়গায় যে ঘটছে না তা না, সমস্যা হচ্ছে। এবং এটা নিয়ে ওভারঅল আপনারা জানেন যে আহ সংখ্যা সংখ্যা লঘিষ্ঠ যারা আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, সবসময় বাংলাদেশে দেখা যাচ্ছে যে আহ, যে কোনো একটা সমস্যা হলেই সেখানে হিন্দু সম্প্রদায়ের উপরই বেশি একটা আঘাত আসে। হ্যাঁ, যে কোনো নির্বাচন বা যে কোনো ধর্মীয় কোনো বিষয় হলে সেখানে আসে। তা এবং এইটা এবারও সেই ঘটনা ঘটেছে এবং এখনো কিছু কিছু জায়গায় কিন্তু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। এবং আমাদের সত্যিকার অর্থে কিন্তু হিন্দু সম্প্রদায় বা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ যারা আছে, বিশেষ করে আহ সংখ্যালঘু যারা আছেন এবং তার মধ্যে বিশেষ করে হিন্দুরা, তারা আসলে একটু দুশ্চিন্তার মধ্যে আছে। এবং কিছু কিছু জায়গায় যে মন্দির ভাঙা হয়েছে সেটাও আমরা জানি। মন্দির ভেঙে মানে মন্দির ভাঙা হয়েছে, তারপর প্রতিমা বানা ভাঙচুর করা হয়েছে। সব মিলায় একটা সবাই সব জায়গায় যে নিরাপত্তাহীনতায় ভুগছে না তা না, আবার সব জায়গায় যে সবাই নিরাপদে আছে সেটাও না। হ্যাঁ, এটা একটা আসল কথা। আমার আমার ব্যক্তিগত বা আমার যতদূর অবজারভেশনে সেটা আমার যেটা মনে হয় যে হ্যাঁ, ঠিক আছে।
আমি একটু সেলিম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আপনি দিদির কথা শুনবেন, এর পরবর্তীতে প্রশ্ন আসবো। আপনি একটু যদি আপনার ওভারঅল সিচুয়েশন আপনার কি মনে হচ্ছে?
আমরা আসলে সংখ্যালঘু সম্প্রদায়ের বিষয়টি নানাভাবে ব্যাখ্যা করা হয়ে দেশে বা পৃথিবীব্যাপী নানাভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে জায়গাটা, এটা আমাদের দেশের সরকারের যারা থাকেন তারাও নানাভাবে বলেন যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, কারণ এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষের সাথে মুসলমানদের বসবাস এটা দীর্ঘ বছরের, এবং একই বাড়ির পাশেই দেখা যাচ্ছে একজন হিন্দু থাকেন, একজন মুসলিম থাকেন। এখন অবশ্য ধীরে ধীরে কিছুটা আলাদা হয়ে যাচ্ছে যে হিন্দু পাড়া ডেভেলপ করছে, মুসলিম পাড়া তো থাকছেই, কিন্তু এটা অনেকদিন আগে ছিল না, এটা ধীরে ধীরে ডেভেলপ করেছে। আর একটা বিষয় তো সত্যি যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যখনই তৈরি হয়, রাষ্ট্রীয় হোক বা সেটা সামাজিক হোক, তখন সেটা সংখ্যালঘু বলে যে হয় ঠিক তা না, দুর্বলের প্রতি আঘাত আমি বলছি, প্রান্তিক পর্যায়ের মানুষের প্রতি আঘাতগুলো বেশি আসে। কারণ এই ধরনের বিশৃঙ্খলা, এই ধরনের সামাজিক হোক সেটা রাজনৈতিক হোক, সেগুলোর পেছনে কিন্তু একটু ক্ষমতা থাকে। ক্ষমতাবানরাই এই বিশৃঙ্খল পরিস্থিতিগুলো ঘটায় তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য। সেই জায়গায় ক্ষমতাবানরা মূলত দুর্বল, সেটা হোক মুসলিমেরই বা যে বর্ণেরই হোক না কেন। আমরা যদি ভারতের কথাই ধরি, ভারতে কিন্তু ব্যাপক হারে সেইখানকার যারা দুর্বল জনগোষ্ঠী, আমি স্পেসিফিক্যালি মুসলিম জনগোষ্ঠী বলছি না, সেটা যদি বলতে হয় তাহলে গুজরাটে যে হামলাটি হয়েছে, যে সাম্প্রদায়িক দাঙ্গা মোদি লাগিয়েছিল, সেই দাম সাম্প্রদায়িক দাঙ্গাতে যে কয়েক হাজার মুসলিমকে হত্যা করা হয়, সেই কয়েক হাজার মুসলিমের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু মোদি মোদির আজকের হিন্দুত্ববাদের জয়যাত্রা। কারণ মোদি গুজরাটে যদি দাঙ্গা করে এই কয়েক হাজার মুসলিমকে হত্যা করতে না পারতো, তাহলে আজকে মুসলিম যে ভারতের হিন্দুত্ববাদের জয়যাত্রা মানে সেই বাহন সে দাবড়ে বেড়াচ্ছে, এটা সে করতে পারতো না। ঠিক তেমনি প্রত্যেকটা দেশেই, বাংলাদেশও তার ব্যতিক্রম না, প্রত্যেকটা দেশেই ক্ষমতাবানরা দুর্বলের উপর অত্যাচার করে তাদের জয়যাত্রাকে দাবড়ে নিয়ে বেড়ায়। এটা হচ্ছে একটা একদমই বাংলাদেশে সেখানে কারা হচ্ছে, বাংলাদেশে সেখানে প্রধানত হিন্দু সম্প্রদায় হচ্ছে, কারণ তারা মুসলিম জনগোষ্ঠীর চেয়ে অপেক্ষাকৃত কম এবং কোথাও কোথাও বেশিরভাগ ক্ষেত্রেই দুর্বল। কারণ হিন্দু সম্প্রদায়ের আহ সবল মানুষের সংখ্যা মুসলিমদের তুলনায় কম, কারণ মুসলিমদের রাষ্ট্রীয় পার্টিসিপেশন বেশি, সরকারের পার্টিসিপেশন বেশি, ব্যবসা বাণিজ্য সব জায়গায় মুসলিমদের পার্টিসিপেশন বেশি, এটা খুবই স্বাভাবিক। এখন সেখানে প্রশ্ন হচ্ছে, তাহলে কি এটা বৈধভাবে মেনে নিব? অবশ্যই না। কারণ একটি হিন্দু পরিবার আমারই প্রতিবেশী, তাকে রক্ষা করার দায়িত্ব যেমন আমার, আবার তাকেও কিন্তু মানে ওই মুসলিম জনগোষ্ঠীর সাথে অসাম্প্রদায়িকতার জায়গা থেকে মিশতে হবে। কিন্তু আমাদের দেশে একটি ফেনোমেনন ডেভেলপ করেছে বা ধারণা ডেভেলপ করেছে, আমাদের দেশের বেশিরভাগ হিন্দুরা বাংলাদেশকে নিজেদের দেশ মনে করতে পারেন না। যদিও খুবই আনন্দের বিষয় যে এইবার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমি দেখেছি যে অনেক সম্প্রদায়ের মিছিল হয়েছে, বন্ধুরা বা তরুণ ভাই বোনেরা তারা কিন্তু বলেছে এই দেশটা আমরা ছাড়বো কেন, এই দেশটা আমাদের, আমি এই দেশে জন্ম নিয়েছি, এই দেশ আমার দেশ, এই মাটি আমার মাটি, এই দেশ আমি ছাড়বো কেন, তুই বললে তুই বলার কে? এই এই জাতীয় প্রতিবাদটা কিন্তু গেল পঞ্চাশ বছরে আসেনি, যেটা এইবারের অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে। এটাকে আমি সাংঘাতিকভাবে স্বাগত জানাই এবং এটা একটা পজিটিভ জায়গা, সাংঘাতিক রকমের পজিটিভ জায়গা। তারপরেও এইখানে যারা সংখ্যালঘু আছেন তাদের এই যে মানসিকতার পরিবর্তনটি ঘটেছে, এইটাকে আরো শানিত করতে হবে। হ্যাঁ, একটি বিষয় তো ঠিক যে দুর্বলের রক্ষা করার দায়িত্ব হচ্ছে সবলের। এখানে রাষ্ট্র সবচেয়ে সবল একটি অর্গানাইজেশন, সেই রাষ্ট্রের একটা বিশাল ভূমিকা আছে দুর্বলকে প্রোটেক্ট করার। দুর্বলের মানসিকতার পরিবর্তনও ঘটাতে হবে, পাশাপাশি দুর্বলকে প্রোটেক্ট করার জায়গাটাও বাড়াতে হবে। একটা অভ্যুত্থানে সকল দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই অংশ।
আমি এইখানে একটু বলতে চাচ্ছিলাম এই বিষয়ে, ভাই যেটা বললেন আমি একটু দ্বিমত পোষণ করি যে অধিকাংশ অধিকাংশ হিন্দুরা যে নিজের এই দেশটাকে নিজের বলে মনে করে না, এটা মনে হয় সঠিক না।
আইন শৃঙ্খলা
এটা আমার দৃঢ় বিশ্বাস যে এটা সঠিক না। আর এই ধরনের কথাবার্তা বললে কিন্তু আমাদের জন্য আরো কষ্টদায়ক। আর একটা হচ্ছে হিন্দু জনগোষ্ঠী বা বৌদ্ধ খ্রিস্টান এরা কিন্তু দুর্বল না, সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমি দুর্বল ভাববো কেন, দুর্বল কেন মনে করব? আমরা দুর্বলও না, এবং আমরা কখনোই নিজে এই দেশটাকে নিজের দেশ ভাবি না, এটাও ঠিক না। কথা হচ্ছে যে আমাদের এই দেশটা হ্যাঁ, না না, এটা এটা ভাই, এটা আমার মনে হয় যে এইভাবে বলাটা ঠিক না।
আমি সেই জায়গাতে আসবো দিদি, দিদি সেই জায়গাতে আসবো।
কারণ হচ্ছে সেটা আহ, এখানে আপনি দেখেন আমাদের এই মুহূর্তে আপনি যদি ঢাকাতেই বলেন, এখন আমাদের কত যাদেরই একটু সচ্ছলতা আছে তারা কিন্তু ইউরোপে তাদের ছেলে মেয়েকে পাঠাচ্ছে এবং সেখানে তারা এস্টাবলিশ হচ্ছে। তাহলে কি তারা তাদের দেশটাকে নিজের দেশ মনে করছে না? সুতরাং এইটা মনে হয় ভাবা ঠিক না, হ্যাঁ, যে বা হিন্দুরা দুর্বল ভাবে বা হিন্দুরা নিজের দেশকে দেশ মনে করে না। কারণ আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি দেশকে আমি এবং এবং স্বাধীনতা যুদ্ধে অনেকের থেকে হিন্দুদের অবদানটা অনেক বেশি, কারণ তারা সর্বশান্ত হয়েছে।
হ্যাঁ, আমি দিদি সেই জায়গাতে সেই জায়গাতে সেই জায়গাতে আসতে চাচ্ছিলাম। না না, আমি অফকোর্স
এবং তাদের তারা শরণার্থী হয়ে তারা যখন ওই দেশে গেছে এবং যখন ফিরে আসছে তারা কিন্তু সর্বশান্ত হয়ে তারা হয়ে আসছে।
সেই জায়গা জি জি জি
সুতরাং এবং তাদের যদি দেশের প্রতি প্রেম না থাকতো, মায়া না থাকতো, তাহলে কিন্তু তারা ব্যাক করতো না। সুতরাং এই বিষয়গুলো ঠিক না। আর একটা বিষয় হচ্ছে আমরা কখনোই মনে করি না হিন্দুরা দুর্বল বলে আমাকে প্রোটেকশন দিতে হবে। আমরা পরিষ্কারভাবে মনে করি যে আমরা বাংলাদেশি হিসাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই দেশে যারা জন্মগ্রহণ করেছে এই দেশে তারা প্রত্যেকেই না, ওই যে দুর্বল, এটা ভাই, এটা
হ্যাঁ, না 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 না, আমি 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 কিন্তু আমি কিন্তু আচ্ছা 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 জি জি
হ্যাঁ, দিদি আপনার কথা আমি বুঝতে পেরেছি, সেলিম ভাইও বুঝতে পেরেছে।
দুর্বলটাকে আমাকে একটু কষ্ট লাগলো, কারণ আমরা দুর্বল না।
সেলিম ভাই, আপনি এই বিষয়ে যদি বলতেন দিদির দিদির সেন্টিমেন্টের প্রশ্নে।
হ্যাঁ, হুম,
জি
হ্যাঁ, না এটা ঠিক, একদম এইভাবে ভাবা ঠিক না।
হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা দিদির কথার দিদির কথার
জি।
না সেলিম ভাই, আপনি বলেছেন যে হিন্দুরা এই দেশটাকে নিজের দেশ মনে করেন, আপনি কিন্তু এটা বলেছেন।
জি জি হ্যাঁ,
আমার মনে হয় যে বিষয়টা এইভাবে না বলাটাই আহ সমীচীন।
একদম জায়গায় বলছি আমি। munjusree saha দিদি যেটা বললেন যে আমি বলেছি হিন্দুরা এই দেশকে দেশ মনে করে না, সেটার একটা অর্থ আছে। সেটা হচ্ছে এই বাংলাদেশে একটা প্রপোজিশন আছে, একটা মানে প্রপঞ্চ আছে, এরকম ধারণা আছে, এরকম মন করে না, এরকম একটা ধারণা আছে আমাদের দেশে। এবং সেইটা শুধু যে হিন্দুদের দোষ সেটা না, এইটা সংখ্যালঘুদের মধ্যে এই ধরনের এক ধারণা কাজ করে, করে। একই আমরা যেটা দিদি সম্প্রদায়ের সাংঘাতিক অবদান আছে, শরণার্থী পারে গিয়ে বর্ণনীয় কষ্ট করে মুক্তি সক্রিয় অংশগ্রহণ করছেন কাঁধে কাঁধ মিলিয়ে, এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে হিস্ট্রি, তাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত সমস্যার মোকাবেলা করেছেন, সমস্ত দুর্যোগ মোকাবেলা করেছেন। এটা একটা বিশ্বে নজিরবিহীন, বিশ্বের কোথাও এরকমটা নাই। কিন্তু সবসময়ই একটা জিনিস হয় যে যখনই কোনো দাঙ্গা ফ্যাসাদ এবং যখনই কোনো রাষ্ট্রীয় গোলযোগ কিংবা কোনো অভ্যুত্থান ঘটে, তখন প্রধানত প্রান্তিক পর্যায়ের যে জনগোষ্ঠী, সে হিন্দু হোক মুসলিম হোক, যে যে বর্ণেরই হোক না কেন, সেইখানে একটা সবলের অত্যাচার হয়। এটা একটা ক্লিয়ার করলাম আমি। দ্বিতীয়টা হচ্ছে, দিদি আর একটা বলেছে হিন্দুরা দুর্বল না, আমি কিন্তু বলিনি, আমি কিন্তু একেবারেই ইন জেনারেলি বলেছি বিষয়টা। আমাদের দেশে যদি বলি হিন্দুরা দুর্বল না, এটা সাংঘাতিক সঠিক কথা, হিন্দুরা দুর্বল না। কারণ আমাদের দেশে হিন্দু জনগোষ্ঠী কমতে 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 আট পার্সেন্টে গিয়ে ঠেকেছে, কিন্তু সরকারি চাকরির বারো পার্সেন্টে হিন্দুরা আছেন, এবং সেটা অনেক বড় বড় পদে। এটা আমি পরিসংখ্যান দিচ্ছি দায়িত্ব নিয়ে। বাংলাদেশে হিন্দুরা বা রাষ্ট্রের ব্যুরোক্রেসিতে সর্বোচ্চ পদে আছেন তারা, এবং তাদের সংখ্যা বারো পার্সেন্ট। আমি যদি নড়াইলের এক শাহপাড়া দেখি, শাহপাড়াতে প্রচুর সাম্প্রদায়িক দাঙ্গা হয়, ফ্রিকুয়েন্টলি হয় এখানে। আপনারা জানেন যে আওয়ামী লীগের সরকারের শেষের দিকেও সেখানে একটা বিশাল সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। সেই দাঙ্গায় দাঙ্গাটা ঘটিয়েছিল কারা? ওখানে চার থেকে ছয় জন সেক্রেটারি আছেন, তাদের ইন্টারনাল দ্বন্দ্ব ছিল এটা।